হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা যখন রূপা দেবীর সামনে এসে দাঁড়ায়, বলে কি ব্যাপার, আপনি আমার ওপর জোর খাটাচ্ছেন কেন? আর মিথ্যে বলে আমাকে এখানে ডেকেই কেন এনেছেন? কারণ আপনি সবটা জানেন। ওদিকে পদ্ম মেডিকেলের বেডে শুয়ে আছে, আপনি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে সাহায্য করবেন না? আপনি নারী জাতিকে কলঙ্কিত করবেন না রূপারানী। আপনি সব কিছু জানেন, সেটা আমি খুব ভালো করে জানি। আপনি আমাকে বলে দিলে কেসটা আমি সেরকম করেই সাজাতে পারবো। আপনি বলুন না সেদিন কি হয়েছিল, আমি জানি না। আপনি আমাকে জোর জবরদস্তি একদম করবেন না, তাহলে কিন্তু আমি থানায় যাব। বড়বাবু পঙ্কজ, তাকেও আমি চিনি। কিরণ কান্তি ব্যানার্জিকে গিয়ে আমি জানিয়ে দেবো, এবং আসার আগে ওনাকে কিন্তু ফোন করেছিলাম আমি। তাই বলছি, আমাকে একদম আটকানোর চেষ্টা করবেন না, আমি কিন্তু ঠিক বেরিয়ে যাব। আর আপনারা দুজন আমার সামনে এসে দাঁড়িয়ে কি করতে চাইছেন? কোনোভাবেই আমাকে আটকানো যাবে না। আমি এসব কোনো কিছুই বলবো না, বুঝতে পেরেছেন? দেখুন, আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনি যদি মুখ খোলেন তাহলে অগ্নিজিৎ মুখার্জির মতো একজন নিরপরাধ মানুষ বেঁচে যাবে, পদ্ম প্রাণে বাঁচবে, তার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এমনকি আরও অনেক অনেক মানুষ যারা অন্যায় করেছে তারা শাস্তি পাবে। আপনি পারবেন না এগুলো করতে? না, কারণ রূপারানী শুধু টাকাকে চেনে। টাকা দিন তাহলে করবো না, আমি তো ঘুষ দিয়ে কোনো কিছু করাতে বিশ্বাসী নই। কিরণকান্তি ব্যানার্জিকে গিয়ে আমি সবটা বলে দিচ্ছি, ঠিক আছে? এই যে আপনি যে কথাগুলো বললেন সেগুলো সব ভিডিও রেকর্ডিং হয়ে গেছে। আপনার সঙ্গে কিরণকান্তি ব্যানার্জির যে যোগাযোগ রয়েছে এবং আপনি যে তার থেকে টাকা খেয়ে এই সমস্ত বয়ানগুলো দিয়েছেন, সেটা আমি কোর্টে ঠিক সময় মতো প্রমাণ করে দেব। আর এই যে প্রমাণটা আমি জোগাড় করলাম সেটা তো আমি রেখে দিচ্ছি, সময় মতো আমি ঠিক সাবমিট করে দেব। রূপারানী সেখান থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচায়। কী রে গীতা, এত কিছু যে করলি, আদৌ কি পদ্মকে বাঁচানো যাবে? ওখানে কড়া সিকিউরিটি রয়েছে, পুলিশ প্রশাসন অনেক কিছু সিভিলে রয়েছে, পদ্মর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এত কিছু পাহারা দিয়ে কি আদৌ শেষ রক্ষা হবে? না, আমাকে পদ্মর কাছে যেতে হবে। আমি বুঝতে পারছি কেউ কোনোভাবেই পদ্মকে রক্ষা করতে পারবে না আমি ছাড়া। তবে আমার একটা ফোন করার আছে ইম্পর্টেন্ট, আমি যাচ্ছি। গীতা সাইডে যায়, গিয়ে মেহেককে ফোন করে, বলে মেহেক, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, বাড়ির গাড়ি তুমি নিতে পারবে না। আমার পরিকল্পনা মাফিক তুমি সেখানে যাবে, জেলে গিয়ে কৃপানের সঙ্গে কথা বলবে, ওর পেট থেকে কথা বের করার চেষ্টা করবে। তোমার পাপার জন্য তোমাকে এতটুকু করতেই হবে মেহেক, তুমি বুঝতে পারছো তো সেটা? তা না হলে তোমার পাপার শাস্তি হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা, যেভাবেই হোক না কেন তোমাকে এই অভিনয়টা চালিয়ে যেতে হবে। আমার লোকজন জেলের ভেতরে রয়েছে, তোমার উপর নজর রাখবে, তোমার কোনো ভয় নেই, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার খুব খারাপ লাগছে যে ওই কৃপান এত কিছুর সঙ্গে যুক্ত রয়েছে। ওকে শাস্তি দিলে তবে আমার মন আত্মা শান্তি পাবে। আমি কোনোভাবে ভয় পাচ্ছি না গীতা বৌদি, আমি চাই সত্যের জয় হোক। আমি তো এটাই চেয়েছিলাম, নারী জাতি ঘুরে দাঁড়াক, কারণ ওরা এতটা মানুষের লাঞ্ছনার শিকার কেনই বা হতে যাবে বলো তুমি? আর আমি এমন চাই যে তুমি এমন এমন প্রমাণ জোগাড় করো যাতে করে তোমার বাবাকে বেকসুর খালাস এই কেস থেকে আমি করতে পারি পরবর্তী শুনানিতেই। আর সেটা যদি হয় তাহলে সব থেকে বড় ভালো অগ্নিজিৎ মুখার্জির জন্য আর কিচ্ছু হতে পারে না।
ওই ভজন মিত্তির কিন্তু ওত পেতে রয়েছে, যে কোনো মুহূর্তেই তোমার সামনে ওকে পড়া যাবে না, তাহলে সব খেলা শেষ হয়ে যাবে। ও কিন্তু বুঝতে পারবে যে এটা আসলে আমি একটা ফাঁদ পেতেছি। ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে পড়ি? হ্যাঁ, বেরিয়ে পড়ো, ওখানে পৌঁছালে আমি ঠিক ফোন পেয়ে যাব। গীতার কথা অনুযায়ী মেহেক গাড়িতে বসে পড়ে। এরপরে চলে যায় জেলখানায়। সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ বাদে কৃপান চলে আসে। মেহেক, তুমি এখানে? হ্যাঁ। আর ভাবতে লাগে, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো, ছারখার করেছো, এখন আমার পাপার জীবনটা নিয়ে উঠে পড়ে লেগেছো। এটা কখনো আমি হতে দেবো না। তোমার মতো শয়তানকে আমি শাস্তি পাইয়ে ছাড়বো, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি করব। কি ব্যাপার মেহেক? আমি তোমাকে ছেড়ে থাকতে পারছিলাম না, বিশ্বাস করো কৃপান, আমি তোমাকে খুব ভালোবাসি। আমার কতটুকুই বা বয়স, আমি আবেগের বশে সেদিন যা করেছি ভুল করেছি, তাই তোমার সঙ্গে দেখা করতে চাই, তাই আমি চলে এলাম। আমিও তোমাকে খুব ভালোবাসি মেহেক, I love you. তবে জানো তো, পদ্মর সঙ্গে আমি যা করেছি অন্যায় করেছি, সেটা আমার করা উচিত ছিল না। আমি নেশার ঘরে পদ্মর সঙ্গে সহবাস করে ফেলেছি এবং তারপরে যা ঘটার ঘটে গেছে। তার জন্য পদ্ম এই বিষয়টাকে কোর্টে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। ওই গীতা এলএলবির সঙ্গে মিলে আমাকে নানাভাবে শাস্তি দিয়েছে, যেগুলোর আমি কোনোভাবেই ডিজার্ভ করি না। তুমি চিন্তা করো না, আমি তোমাকে এই সংশোধনাগার থেকে বের করে নিয়ে যাব। কোনো আইন আদালত তোমাকে আটকে রাখতে পারবে না। তার জন্য যদি প্রয়োজন হয় ভালো লয়ারের ব্যবস্থা আমি নিজে করব। তোমাকে এগুলো নিয়ে ভাবতে হবে না। তবে আমি খুব কষ্ট পাচ্ছি জানো তো, আমার বাবাকে সবাই খুনি বলছে, আমার বাবা নাকি ছুরি দিয়ে পদ্মকে আঘাত করেছে, নানাভাবে সব কিছুতে আমার বাবার নাম জড়িয়ে যাচ্ছে। আমি সেটা কখনো চাইনি কৃপান। একদিকে আমি তোমাকে চেয়েছি এক হাতে, অন্য হাতে আমার পাপাইকে চেয়েছি, কারণ দুজনই আমার কাছে সব থেকে প্রিয়। কিন্তু আমার পাপার এই অসম্মান অপমান আমি মেনে নিতে পারছি না। তাকে কি কোনোভাবেই এই সমস্ত অপমান থেকে বের করে আনা যায় না? যায় তো, কারণ তোমার বাবা নির্দোষ। কেন? সেদিন তোমার বাবা ছুরি চালায়নি, অন্য কেউ চালিয়েছে। সেটা কে বলো না? এদিকে ফোনের সমস্ত ভয়েস রেকর্ডার অন করে রেখেছে নানাভাবে মেহেক, আর দূর থেকে গীতার লোকেরা ছবি তুলছে। আর তখনই কৃপান ভাবে, না, এটা কোনো ট্র্যাপ হতে পারে, কোনোভাবেই এত সহজে মেহেককে বিশ্বাস করা যাবে না, সত্যিটাও বলা যাবে না, বলতে গিয়ে আটকে যায় সে। গীতা তো বলে রেখেছে মেহেককে যে দেখবে কৃপান ব্যানার্জি এই টোপটা ঠিক গিলবে, ওকে যে সেটা করতেই হবে, কারণ আমি যেভাবে পরিকল্পনা সাজিয়েছি এর বাইরেও কোনোভাবেই যেতে পারবে না, আর তার জন্য যা করার দরকার আমি সবটা করে দিচ্ছি। তখনই একজন এসে জানায় যে কৃপানের সঙ্গে দেখা করতে আসছে নাকি ভজন মিত্তির। তখনই মাথায় ওড়না দিয়ে নানাভাবে নিজেকে আড়াল করে নেয় মেহেক আর বলে, দেখো আমি চলে যাচ্ছি, তোমার লোককে বলো না যে আমি এখানে এসেছিলাম। আমার বাড়ির লোকজন যদি কেউ জানতে পারে তাহলে আমার গর্দান নেবে, আমি শেষ হয়ে যাব। তুমি তো বুঝতেই পারছো তোমাকে নিয়ে আমার সঙ্গে সম্পর্ক কেউ মেনে নিতে পারছে না। আর তুমি যত তাড়াতাড়ি পারো না কেন এই জেল থেকে বেরিয়ে আমার কাছে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। আমার বাবাকে নির্দোষ তুমি প্রমাণ করতে পারবে, আর কেউ নয়। এই বলে মেহেক চলে যায়। যাওয়ার সময় ভজন আনমনস্ক হয়ে মেহেকের সঙ্গে ধাক্কা লেগে যায়, কিন্তু কোনোভাবেই মেহেক তাকিয়েও দেখে না। এরপরে ভজন মিত্তির এসে বলে, কি ব্যাপার কৃপান, তোমার সঙ্গে কি কেউ দেখা করতে এসেছিল? না তো।
কেন? একটা মেয়েকে যেতে দেখলাম, আমি জানি না কে, চিনি না ওনাকে। দেখো, যেভাবে আমরা পরিকল্পনা করেছি সফল হচ্ছে, আমাদের প্ল্যান অনুযায়ী কিন্তু সব কিছু এগিয়ে যাচ্ছে। ওই অগ্নিজিৎ মুখার্জি ফেসে গেছে, গীতা কোনোভাবে ওকে বাঁচাতে পারবে না। একের পর এক কটা যে শিকার করি শুধু তুমি দেখতে থাকো। এক ঢিলে কতগুলো পাখিকে যে আমি মারবো তুমি জানো না সেটা। মেহেক আড়ালে দাঁড়িয়ে সবটা শোনে আর ভাবে কোনো পাখি মরেনি, সব খাঁচায় বন্দি আছে, ঠিক সময় মতো ছেড়ে দেবে গীতা এলএলবি। তোমরা ভাবতেও পারছো না কত বড় ষড়যন্ত্র করেছো আর তার শাস্তি কি হতে পারে। মেহেক নিজের কাজ করে সেখান থেকে চলে যায়। এরপরে নানাভাবে গিনিকে ফোন করছে তার স্বামী সাত্ত্বিক। গিনি ফোন রিসিভ করছে না। তখনই বলছে, মা দেখো তো ফোনটা কে করছে, তোমার জামাই ফোন রিসিভ করে বলো তো কি হয়েছে, কেন এতবার ফোন করছে? গিনি ফোনটা রিসিভ করতে পারছিস না? না। সাত্ত্বিক ওপাশ থেকে বলে, মা আপনার মেয়ে কোথায়? কেন? ওর সঙ্গে আমার কিছু দরকার আছে, আমি বাড়িতে কিচ্ছু খুঁজে পাচ্ছি না, আমার রুমাল, ওয়ালেট, জুতা, প্যান্ট কিছুই না, ও কোথায় রেখে গেছে ওকে একটু বলুন তো। দেখুন আমি চলে এসেছি, আপনার কি দুর্গতি হয়েছে? আপনি যে প্যান্টটা পরবেন তার সঙ্গে ম্যাচিং শার্ট রাখা রয়েছে ইস্ত্রি করে, আর শুগুলো ডয়ারে একদম পলিশ করে রাখা আছে, আর রুমাল নিচের ডয়ারে তিন নম্বর রাখা রয়েছে, আর তার পাশে প্যান্টগুলোও রয়েছে। সবটা বলে দিয়েছি নিশ্চয়ই। এবার আপনি বুঝতে পারছেন যে আমি না থাকলে কত কিছু আপনার দুর্গতি হতো। ঠিক আছে, তাহলে আমি আর ফোন করব না। বেশ তো, করার প্রয়োজন নেই। আপনি তো অকর্মার ঢেকি, একটা কাজও পারেন না, নিজের জিনিস কোথায় থাকে না থাকে সেটাও বলতে পারেন না, তাহলে এরকম মানুষকে নিয়ে কী বা করবো আমি? এই বলে ফোন রেখে দেয় গিনি। দেখো মা, খানিকক্ষণ বাদে আবার ফোন করবে। ঘড়ি কোথায় রেখেছে সেটাও জানে না। এই মানুষটাকে দিয়ে কিচ্ছু হবে না, কখনো কোনো কিছুই শেখেনি, এমন মানুষকে নিয়ে কি করে সংসার করবো বলো তো? তখনই আবার ফোন ব্যাক করে, কি ব্যাপার, আপনি তো বললেন আমাকে ফোন করবেন না, তাহলে এখন কেন ফোন করেছেন? দেখো না, আমি আমার ঘড়িটা পাচ্ছি না, সেটা ড্রয়ারে রাখা রয়েছে, সেটা একটু খুঁজে দেখুন, হাত পাগুলো একটু নড়ান, আর এত বড় বড় রসগোল্লার মতো চোখগুলো রয়েছে, সেগুলো দিয়ে দেখুন, খুঁজুন। এরকম করলে কি চলবে? সব কিছু এলোমেলো করে ফেলছেন আপনি। ঠিক আছে ঠিক আছে, তুমি সব কিছু জানো বলে এরকম করে বলতে হবে না। এরই মধ্যে গীতার মনটা কুগাইছে যে পদ্মর কোনো ক্ষতি হতে পারে। সে রাত জেগে হাসপাতালে থেকে যাচ্ছে পদ্মকে পাহারা দিতে। কড়া সিকিউরিটির মাঝেও সে নিজেকে ইনভলভ করে ফেলে। হঠাৎ করে মধ্যরাতে নার্স এসে একটা ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করে স্যালাইনের মধ্যে। গীতা বলে, এই ইঞ্জেকশনটা কিসের? এটা দিলে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমাকে দেখান আগে। তখনই এটা দেখে গীতা অবাক হয়ে যায়, বলে আপনি এই ইঞ্জেকশনটা ওনাকে দিচ্ছেন? একটু পর হলেই ও একেবারেই শেষ হয়ে যেত, ওর রক্তে মিশে যেত এই স্যালাইনটা, আর তারপরে এই পয়জনটা পুরো শরীরে ছড়িয়ে পড়তো, ওকে বাঁচানো মুশকিল হয়ে যেত। কে পাঠিয়েছে আপনাকে? আর পঙ্কজ খাসনবিশ, আপনার কি এতটুকু কোনো বিবেক নেই? আপনার কোনো মনুষ্যত্ব নেই? পদ্মকে বাঁচানোর দায় কি আপনার নেই? আপনি কেন এরকম করে নিজের ডিউটি অবহেলা করছেন বলুন তো? কি কারণ রয়েছে আমি জানতে চাই আপনার থেকে। কি আবারও পদ্মকে মারার চেষ্টা হয়েছে? হ্যাঁ। আপনারা পুলিশেরা কি করছেন? নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কৃপানের সঙ্গে দেখা করে মেহেক প্রমাণ জোগাড় করলো গীতার পরিকল্পনা সফল করতে। আজকে কৃপান নিজে মুখেই স্বীকার করেছে যে আসলে অগ্নিজিৎ মুখার্জি ছুরিটা দিয়ে আঘাত পদ্মকে করেনি। অগ্নিজিৎ মুখার্জি খুনি নয়, অন্য কেউ এসে ছুরিটা দিয়ে আঘাত করেছিল তার আগে পদ্মকে। আর এটা শুনে ফেলে মেহেক।
এবং ফোনে ভয়েস রেকর্ডও হয়ে যায়। এরপরে কৃপান ভাবে যে না, সব কথা এত সহজে মেহেককে বলা যাবে না, ওর বাবার বিষয় যেহেতু ও কোনো না কোনো স্টেপ নিতে পারে, আমাকে ঠকাতে পারে, নানাভাবে আমি ওকে বিশ্বাস করে বলে পরবর্তীতে আরও ক্ষতিগ্রস্ত হতে পারি। আর এদিকে মেহেক তার পাপাইকে বাঁচানোর জন্য নানাভাবে গীতার সঙ্গে মিলে এত বড় একটা ষড়যন্ত্র করলো যাতে করে কৃপানকে হাতে নাতে ধরতে পারে, আর সেই সফলতা তারা পেল। সব কিছু পরিস্থিতিতেই কৃপান আজকে সব সত্যিগুলো নিজে মুখেই স্বীকার করে ফেললো। ভজন এই কেসটা হারবে আর নানাভাবে গীতা বুঝতে পারবে যে পঙ্কজ খাসনবিশ কোনো না কোনো বিপদে পড়েছে, এমনকি সে এই দায়িত্বগুলো অবহেলা করার মানুষ নয়। কেন গীতার সঙ্গে এরকম আচরণ ব্যবহার সে করছে, এবার গীতা খতিয়ে দেখবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।